এই যে দেখেন তোফাজ্জলকে নির্মমভাবে হত্যা করেছে, তাকে প্রথম তাকে এমনভাবে নির্যাতন করেছে, আঘাত করেছে, দ্বিতীয়বার তাকে আঘাত করেছে, তৃতীয়বার তাকে এমনভাবে আঘাত করেছে। এরপরে তাকে জিজ্ঞাসা করেছে, তোমার কি শেষ আশা আছে কিনা? কেমন তার দুনিয়ার মধ্যে কোনো খেয়াল নাই, কারণ সে তো ভারসাম্যহীন। ভারসাম্যহীন যারা, তাদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ লেখেন না। সুবহানাল্লাহ। তিন ব্যক্তির ব্যাপারে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কলম উঠায় নিয়েছেন, রুফিয়াল কলামু আন সালাস। তিন ব্যক্তির ব্যাপারে কলম উঠায় নিয়েছেন, আমার আল্লাহ গুনাহ লেখেন না। এক নাম্বার হচ্ছে যেই ব্যক্তি পাগল, যেই ব্যক্তি ভারসাম্যহীন, তার ব্যাপারে আমার আল্লাহ কলম উঠায় নিয়েছেন। দুই নাম্বার হচ্ছে যেই ব্যক্তি শিশু, তার ব্যাপারে আমার আল্লাহ কলম উঠায় নিয়েছেন, তার ব্যাপারে আমার আল্লাহ গুনাহ লেখেন না। এই জন্য শিশু অবস্থায় যাদের সন্তান মারা যায়, যদি ধৈর্য ধারণ করতে পারে, আমার আল্লাহ তাদেরকে জান্নাতের মালিক বানায় দিবেন। সুবহানাল্লাহ। তোফাজ্জল সেও একজন এমন ভারসাম্যহীন ছিল, যার ব্যাপারে নবীজির হাদিস অনুযায়ী রুফিয়াল কলাম আন সালাসাতিন, তিন প্রকারের এক প্রকার সে হচ্ছে ভারসাম্যহীন, তার ব্যাপারেও আল্লাহর কোনো হুকুম নাই। যদি কোনো পাগল ব্যক্তি গুনাহ করে, আমার আল্লাহ তার ব্যাপারে যদি অরিজিনাল পাগল হয়, আবার বাবের পাগল হইলে হবে না, অরিজিনাল যদি পাগল হয়, ব্রেনের সমস্যা থাকে, আমার আল্লাহ তার ব্যাপারে কোনো গুনাহ লিখবেন না। তোফাজ্জল এমন একজন ভারসাম্যহীন ছিল, তাকে এমন নির্মমভাবে হত্যা করেছে, শেষ পর্যায়ে তাকে জিজ্ঞাসা করেছে, তোমার শেষ ইচ্ছা কি? শেষ ইচ্ছা সে বলেছে, আমি ডাউল দিয়া ভাত খাবো, আমি একটু ভাত খাইতে চাই। যদি কোনো মানুষ শেষ ইচ্ছাটা এটা বলে, এটাই বোঝা যায় সে হচ্ছে ভারসাম্যহীন। আমি ভাত খাবো, আমার ক্ষুধা লাগছে, তার যে মৃত্যু হয়ে যাবে এই চিন্তা তার মধ্যে নাই। ও মুসলমান ইমানদার, যদি কোনো ছাত্র সমাজ, যদি কোনো শিক্ষিত মানুষ কোরআনের ছোঁয়া না পায়, আল্লাহর কসম করে বলি, আল্লাহর বিধান যদি তার মধ্যে না থাকে, কোরআনের জ্ঞান যদি না থাকে, পৃথিবীর সর্বশিক্ষিত হইলেও সে হকের পথে থাকতে পারবে না, ঠিক কিনা?
অহংকার চলে আসবে ক্ষমতার কারণে, শক্তির কারণে অহংকার চলে আসবে। আল্লাহর ভয় যদি থাকে, কোরআনের জ্ঞান যদি থাকে, আল্লাহর ভয় যদি থাকে, অহংকারী হবে না। আল্লাহর ভয় অন্তরে ঢুকে যাবে, নিজেকে ছোট মনে করবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা হওয়ার পরেও নিজেকে ছোট মনে করেছেন, ঠিক কিনা? এমন নির্মমভাবে তোফাজ্জলকে হত্যা করেছে। ও মুসলমান ইমানদার, তাকে জিজ্ঞাসা করেছে তোমার শেষ ইচ্ছা কি? সে ডাক দেয়া বলে, আমি একটু ভাত খাইতে চাই। ভাত খাওয়ানো হলো, ভাত খাওয়ানোর পরে আবার তাকে আঘাত করেছে, এত নির্মমভাবে তাকে আঘাত করেছে। মেডিকেলে নিয়ে যাওয়ার পরে তাকে ডাক্তাররা মৃত বলে ঘোষণা করেছে। যেই সমস্ত ছাত্ররা, যেই সমস্ত ছাত্র সমাজ এই ছেলেকে নির্মমভাবে হত্যা করেছে, তাদের সাপোর্ট কমসে কম মুসলমান করতে পারে না। আমার বাপেও যদি অন্যায় করে, আল্লাহর বিধান যদি মানি, কোরআন যদি পড়ে থাকি, আমার বাপেও যদি আল্লাহর হুকুমের বাহিরে কাজ করে, সেটাও আমি বলতে বাধ্য। আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর হুকুমের বিরুদ্ধে যদি কোনো সরকার কাজ করে, তার বিরুদ্ধেও আমরা কথা বলবো। ছাত্র সমাজও যদি এমন কাজ করে, তার বিরুদ্ধেও আমরা কথা বলবো, ঠিক কিনা? আমরা আল্লাহর হুকুমের সামনে হকের পক্ষে থেকে আমরা কে ছাত্র সমাজ, কে সরকার, কে এমপি, কে মন্ত্রী, কে আমার আত্মীয়, এটা আমরা দেখতে চাই না। আল্লাহর হুকুমের বিরুদ্ধে যে কাজ করবে তার বিপক্ষে কথা বলা একজন ইমানদার মুসলমানের দায়িত্ব। তবে যুবক বন্ধুরা, তোমাদেরকে একটা মেসেজ দিয়ে যায়, কারণ তোফাজ্জলের জীবনটা আমি গবেষণা করে দেখলাম, বিভিন্নভাবে বিভিন্ন সোর্সের মাধ্যমে জানতে পারলাম, একটা মেয়ের প্রতি তার ভালোবাসা ছিল, এলাকার মধ্যে মেম্বারের মেয়ের সাথে প্রেম করেছিল। অথচ মুসলমান চিন্তার বিষয়, আমার আল্লাহ বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আমার আল্লাহ বলেছেন জিনার কাছেও যেও না, জিনা তো করবা দূরের কথা। জিনা করার কারণে মুসলমান ইমানদার আমাদের যুবক সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক কিনা?
আমার আল্লাহ যেই হুকুমগুলি দিয়েছেন প্রত্যেকটা যুবকের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য, দুনিয়ার কল্যাণ, আখেরাতের কল্যাণ। এই তোফাজ্জল এলাকার মেম্বারের মেয়ের সাথে সুসম্পর্ক হয়েছে। কিছুদিন পরে মেম্বার তার মেয়েকে বিয়ে দিয়েছে। এরপরে যুবকটা অস্থির হয়ে গেছে। কিছুদিন পরে বাবাও মারা গেল, মাও মারা গেল। মনের মধ্যে কষ্ট, যেই মেয়েকে সে চেয়েছিল পায় নাই। অথচ আল্লাহর বিধান অনুযায়ী যদি থাকতো তাহলে সে এত কষ্ট পাইতো না। মাও মারা গেছে, বাবাও মারা গেছে। কিছুদিন পরে তার জীবনের একমাত্র অবলম্বন পুলিশের চাকরি করত, একমাত্র ভাই তার পড়াশোনার খরচ দিত, এত আদর করত। এই ভাইটাও মৃত্যুবরণ করেছে। এরপর থেকে সে ভারসাম্যহীন হয়েছে। তার মানে বোঝার বিষয় হচ্ছে, আল্লাহর হুকুম মানলে কি লাভ, আল্লাহর হুকুম না মানলে একটা যুবকের জীবন নষ্ট হওয়া যথেষ্ট। আল্লাহর হুকুম না মানলে একটা যুবতীর জীবন নষ্ট হওয়া যথেষ্ট। আল্লাহর হুকুম না মানলে একটা শিশু বাচ্চারও জীবন নষ্ট। আল্লাহর হুকুম না মানলে একজন বৃদ্ধ মানুষেরও জীবন নষ্ট। আল্লাহর হুকুম না মানলে একজন বৃদ্ধা মহিলারও জীবন নষ্ট।